আওয়ামী লীগের জন্য ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে অ্যাসাইলাম করার সুযোগটি বেশি তৈরি হয়। সম্প্রতি বাংলাদেশ গভর্নমেন্ট দীর্ঘদিন ক্ষমতাসীন থাকা সাবেক একটা রাজনৈতিক দল আওয়ামী লীগকে এবং এই দলের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে যতদিন পর্যন্ত তাদের বিচার সম্পাদন না হয়। তো এই যে বিষয়টি, এটি ঘোষণার পরে যারা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যেমন ইউকেতে, ইউরোপে অথবা ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়ায় অ্যাসাইলাম চেক করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, তাদের জন্য আগের চেয়ে আর্গুমেন্টের সুযোগ বেশি, মানে সুবিধা হলো। কীভাবে সুবিধা হলো? এর আগের বিষয়টি এরকমের ছিল যে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট, ইউনূস গভর্নমেন্ট, তারা বাংলাদেশে যে মানবতা বিরোধী অপরাধ করেছে আওয়ামী লীগ বা বিভিন্ন রকমের হয়তো 2000-এর মতো ছাত্রকে হত্যা বা বিভিন্ন গুমের যে অভিযোগগুলো ছিল সেগুলোর বিচার করবে সরকার। এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, specially UK government, US government, তারা বলছিল যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের এই সুযোগটুকু আছে যে মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার করার। তো এটি ইউকে গভর্নমেন্টের পক্ষ থেকে, হোম অফিসের পক্ষ থেকে একটি কান্ট্রি গাইডেন্স এসেছিল 20শে ডিসেম্বর 2024, এবং সেখানে এই বিষয়গুলো স্পেসিফিক করে বলা হয়েছিল যে মানবতা বিরোধী অপরাধের বিচার যাদের হচ্ছে তারা এখানে অ্যাসাইলাম করলে তাদের অ্যাসাইলাম দেওয়ার জন্য ইউকে গভর্নমেন্ট বাধ্য না, বরং যদি কেউ মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হন বা তাদের বিরুদ্ধে কোনো সন্ত্রাস, দুর্নীতি অথবা মানবতা বিরোধী অপরাধের অভিযোগ থাকে, তাহলে তাদেরকে চাইলে এক্সক্লুড করা যাবে অ্যাসাইলাম থেকে। তার মানে আপনি অ্যাসাইলাম পাবেন না, আবার আপনাকে এক্সক্লুড করার সুযোগ ছিল। আর কিন্তু এই ঘোষণায়, নতুন ঘোষণায় যেটি আসলো সেটা হচ্ছে যারা আওয়ামী লীগের নেতাকর্মী বা আওয়ামী লীগের কোনো কার্যক্রমে অংশগ্রহণ করবেন সবার বিরুদ্ধেই, সেটা অফলাইনে অথবা অনলাইনে, তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে, গ্রেপ্তার করবে, বা আপনি বলতে পারেন যে আওয়ামী লীগ এবং এই অ্যাসোসিয়েট যতগুলো বডি আছে, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, মহিলা লীগ, প্রত্যেক দলের নেতাকর্মীরাই এখন বাংলাদেশে গ্রেপ্তারের মুখোমুখি হতে পারেন। এখন কোশ্চেন হচ্ছে যে গ্রেপ্তার হলে কি তারা কি অ্যাসাইলাম পায় যদি যে কেউ গ্রেপ্তারের শঙ্কা থাকে? এটা যদি ইউনাইটেড নেশনসের যে স্ট্যান্ডার্ড আপনার freedom of expression and political opinion, সেটা যদি চিন্তা করা হয়, বা ইউরোপিয়ান ইউনিয়নের যে আপনার আর্টিকেল 10 অনুযায়ী ফ্রিডম অফ এক্সপ্রেশনের বিষয়টি রয়েছে, সে অনুযায়ী কিন্তু এটা সুস্পষ্ট ভায়োলেশন। আর এই ভায়োলেশনের কথা বলেই এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা ইউকেতে বা ইউরোপে বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে অ্যাসাইলাম করতে পারবে এবং এটা আগের চেয়ে স্ট্রং হবে। কেন স্ট্রং হবে? কারণ কেউ যদি প্রমাণ করে যে আমি আওয়ামী লীগের নেতাকর্মী এবং আমি আওয়ামী লীগের কোনো অ্যাক্টিভিটিসের সাথে জড়িত আছি, ছিলাম, এবং এখনও তারা যদি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে, তারা ইউরোপের কোনো দেশে থাকে, তারা অ্যাসাইলাম করতে গেলে ইউনাইটেড নেশনসের রুলস অনুযায়ী আপনি তাকে এখন আগের মতো, যেটা আমি বলেছি যে গত 20 ডিসেম্বরের যে নির্দেশনা বা কান্ট্রি গাইডেন্স, সেই অনুযায়ী আপনি তাকে রিফিউজ করতে পারবেন না। কারণ এখন তাদের যে রিস্ক অন রিটার্ন অথবা বাংলাদেশে যে তাদের রিস্ক আছে ফ্রম the state, এটা কিন্তু ইন্টারিম গভর্নমেন্ট যে প্রজ্ঞাপন জারি করেছে এবং প্রজ্ঞাপনটা সম্ভবত আজকে জারি করেছে, সে প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু তাদের ফ্রিডম অফ এক্সপ্রেশন বা পলিটিক্যাল ওপিনিয়নের কারণে তাদেরকে এই যে পানিশমেন্ট বা পারসিকিউশন দেওয়া হবে। এই যে পারসিকিউশনের বিষয়টি, এই অনুযায়ী আওয়ামী লীগের জন্য ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে অ্যাসাইলাম করার সুযোগটি বেশি তৈরি হলো। এবং এ বিষয়ে আমি একটা উদাহরণ দেই, যেমন এর আগে যখন বাংলাদেশ গভর্নমেন্ট এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে যখন কথা বলছিল, ডেভিড বার্গমান নামে একজন সাংবাদিক, যিনি বাংলাদেশ নিয়ে অনেক লেখালেখি করেন এবং তিনি ডক্টর কামাল সাহেবের মেয়ের জামাই, তিনি এটা নিয়ে আর্টিকেল লিখেছিলেন, ফেসবুকে লিখেছিলেন যে যাতে ইউরোপে গিয়ে বা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে গিয়ে আওয়ামী লীগের যারা অপরাধী তারা যাতে অ্যাসাইলাম না করতে পারে, সেই জন্য সচেতনভাবে পদক্ষেপ নিতে হবে। কিন্তু এইবার যেটা করেছে ইন্টারিম গভর্নমেন্ট, যে প্রজ্ঞাপন জারি করেছে বা তারা যে সিদ্ধান্তটি নিয়েছে যে আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মী কোনো অ্যাক্টিভিটিতে গেলে তারা নিষিদ্ধ করা হয়েছে এবং তাদেরকে অ্যারেস্ট করা হবে এবং তাদের সোশ্যাল মিডিয়া মানে অফলাইন অনলাইন সব জায়গায় তাদেরকে প্রতিহত করা হবে এবং তাদেরকে অ্যারেস্ট করা হবে। এই যে বিষয়গুলো, এটার কারণে কিন্তু ফ্রিডম অফ এক্সপ্রেশন সবার জন্যই বন্ধ করা হলো এবং পলিটিক্যাল ওপিনিয়নের কারণে তারা কিন্তু এখন অ্যাসাইলাম করতে পারবে। এখন প্রসঙ্গত বাংলাদেশের পার্সপেক্টিভে বলা যেতে পারে যে হ্যাঁ, আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করেছে, সেজন্য এই উদ্যোগটি অত্যন্ত জরুরি ছিল। কিন্তু আপনি যদি ইন্টারন্যাশনাল ফ্রেমওয়ার্কে দেখেন, তখনও কিন্তু তারা এসে এখন এই মানবাধিকারের সুযোগটি নিবে সারা বিশ্বে এবং সেটা আরও হয়তো স্ক্রুটিনি করে যদি আদালতের মাধ্যমে এরকম কিছু হতো যে বাংলাদেশে কোনো কোনো সংগঠন আর সন্ত্রাসী সংগঠন বা মানবতা বিরোধী সংগঠন, সেটা যদি আদালত ঘোষণা করত, তখন আওয়ামী লীগের নেতাকর্মীদের যে আর্গুমেন্টের জায়গাটা, এটা আরও সীমিত হতো এবং সবাই অ্যাসাইলাম পেতেন না এবং এই সুবিধাটি তারা এত নিতে পারতো না। কিন্তু এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটা আমার মনে হয় সুযোগ তৈরি হয়েছে সারা বিশ্বে, স্পেশালি ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে অ্যাসাইলাম প্রাপ্তির।